যে এই মুরাদ মুরাদটা কই থাকে? এই শুয়োরের বাচ্চা, তোরে তোর বাসা কোথায়? তোর মাথা ভাঙ্গা আমরা তোরে ঢাকার মাটিতে তুই থাকস, তুই উল্টা পাল্টা কথা বলস আমাদের নেতার সম্বন্ধে। তারপরে ভাবলাম যে না, তাকে দিয়ে তো আসলে বলানো হচ্ছে আমাদেরকে, আমরা যে আন্দোলনে রয়েছি এই আন্দোলনের থেকে আমাদের লক্ষ্যকে, আমাদের দৃষ্টি ফেরানোর জন্য এইসব কুলাঙ্গার মার্কা লোকজনকে দিয়ে এই সরকার পরিকল্পিতভাবে এইসব উল্টা পাল্টা কথা বলানো হচ্ছে। ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, এই মুরাদ ফুরাদ তো আমরা এক ঘন্টার মধ্যে রাস্তাঘাটে ধরে পিটাই দিতে পারি। আমাদের উত্তরের মেয়র প্রার্থী, ওনার গণসংযোগে হামলা করা হয়েছিল। বিভিন্ন সময় আমাদের বিভিন্ন কাউন্সিলর প্রার্থীদের হামলা ও বাধাগ্রস্ত করা হচ্ছে। গতকাল আমার শান্তিপূর্ণ গণসংযোগেও আওয়ামী সন্ত্রাসীরা বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে এবং পরবর্তীতে ওই পুলিশ প্রশাসন স্থানীয় প্রশাসনকে ব্যবহার করে আমাদের কর্মীদের বিরুদ্ধে মামলা দিয়ে আমাদের কর্মীকে গ্রেফতার করা হয়েছে। রাষ্ট্রের মালিকানা জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য সকল কিছু যা যা করা দরকার আমি সর্বাগ্রে থেকে সেটি করব। এর জন্য যদি প্রয়োজনে আমার রক্তক্ষরণ করতে হয়, আমার যদি জীবন দিতে হয়, আমি জনগণের মালিকানা জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য সেটি করতে রাজি আছি। আমরা কাউকে ভয় করি না, কারো রক্তচক্ষুকে আমরা ভয় করি না। এই দেশের মালিক, এই শহরের মালিক, এই মাটির মালিক হলো জনগণ এবং কারো অধিকার এখানে কম নয়। এখানে কোনো দল আমাদের থেকে বেশি নয়। এখানে আমাদেরকে আজকে এক দ্বিতীয় শ্রেণীর নাগরিক করার চেষ্টা করা হচ্ছে সরকারি দলের বাইরে যারা আছে। আমি বলে দিতে চাই যে এটা কোনোদিন চলবে না। কোনো জমিদারি আমরা মানবো না, কোনো ভয়কে আমরা মানবো না। সকল বাধা উপেক্ষা করে ইনশাল্লাহ আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠা করব এবং আমাদের দেশনেত্রীকে মুক্ত করব।